আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। এই তো সুন্দর একটা দিনে ছোট্ট একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। তো চলেন আজকের ব্লগটা কী নিয়ে সাজিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকেন। এই যে আমরা তিন বোন ভাত ভাজা নিয়ে বসে পড়লাম। এই যে দেখেন আমরা তিন বোন খামু, আর এই যে তিনটা মাথা, দেখেন তিন বোনে এই যে ভাত ভাজা নিয়ে বসছি।
আমার চামিচটা অনেক বড়।
ভাত ভাজা দিয়ে সকালের নাস্তা করবো। এই যে ওর কত বড় চামিচ নিছে, চামিচ কি নাই আর? দেখেন ছোট চামিচ দেখাইতে পারে না।
ছোটটা দেখা যাবে না,
আর এখানে দিছে যে আমার চামিচ, আমিও খাবো। এই যে দেখেন ভাত ভাজা দিয়ে সকালের নাস্তা করতেছি আমরা।
লবণ লাগতেছে না?
না।
তো দেখেছেন তো আমরা তিন বোন কিন্তু ভাত ভাজা দিয়ে সকালটাই শুরু করলাম। আর এদিকে মুরগিটা ভিজিয়ে নিচ্ছিলাম। আর দেখেন আমাদের রান্নাঘরের বেসিনটা কত বড়, একদম একটা পুকুরের সমান। তো যাই হোক, আম্মা কিন্তু ভীষণ খুশি হয়েছে যেতে কাজ করতে সুবিধা হবে। আর আমিও দেখতেছিলাম খুবই ভালো লাগতেছিল। দেখেন মনে হচ্ছে যে চার কোণাচ্ছে একটা পুকুর, গ্রামে আমরা কাজ করছি। এই যে দেখেন। তো যাই হোক, আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি, ভালো লাগে তো এই আর কি। তো এখন যাব আমার বেডরুমে, একটু গুছিয়ে নেব। এই যে দেখেন আমি মোটামুটি যেরকম পেরেছি সেরকমই একটু গুছগাছ করার চেষ্টা করেছি। তো এখন ঘুম থেকে যেতে উঠেছি, ঘরের কোনো কাজই করি নাই, একটু ঘরটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, তারপরে আমি একটু গুছগাছ করে নেব। ওই যে আমার ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে। আপনারা কিন্তু জানেন আমার এই ছোট ব্লগগুলো কিন্তু আমি নিজেই তৈরি করি, কিন্তু মাঝে মধ্যে ভাইরা বা বোনরা হেল্প করে এই আর কি। এই যে দেখেন ঘুম থেকে উঠেই কিন্তু ভাত ভাজার জন্য চলে গিয়েছিলাম। তো আমরা বোনেরা খেয়ে তারপরে চলে আসছি ভিডিও শ্যুট করার জন্য। এখন ঘরটা গুছিয়ে নেব। দেখেন ঘরে তো অনেক কাজ থাকে, এটা তো আপনারা জানেন। এই যে যতটুকু পেরেছি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি। দেখেন আর এদিক দিয়ে এই যে কাপড় চোপড়গুলো অনেক ময়লা হয়েছে, আজকে 3-4 দিন হয়ে যায় আমি কিন্তু কাপড় চোপড় ধুই নাই, তার জন্য ময়লার ঝুড়িটা এখানে, মানে ময়লা কাপড় রাখার ঝুড়িটা এখানে রেখেছি। তো এখান থেকে কাপড়গুলো ওয়াশিং মেশিন ছাইটেই রেখেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন ধোবো না, এখন ঝুড়ি ভরে রেখে দিচ্ছি, পরে ধুয়ে নেব।
একটু একটু করে গুছাচ্ছি। আর এদিক দিয়ে ছোট বোনকে বললাম যে খালি ঘর গুছাইলেই কিন্তু হবে না, তুমি কাজ করো, লাউ চিংড়ি রান্না করো আর লাউ শাক ভাজি করো। বোন কিন্তু সে যেই কথা সেই কাজ, ও কিন্তু লাউ শাকটা ধুয়ে নিচ্ছিলেন। ও বলতেছে যে আপা আমার বেসিনে কাজ করে কিন্তু ভীষণ ভালো লাগতেছিল, কারণ বেসিনটা একটু বড় ছিল। এই যে সব কিছু ধুয়ে এখানে রাখা যায়, এখানে একটা স্পেস আছে দেখেন। যাই হোক, ঘরের কাজ সব কিছু শেষ হয়ে গেলে, মানে গুছানো শেষ হলে ভালো লাগে, মন ভালো থাকলে সব কিছু ভালো লাগে, এই আর কি। ও তো ধুইতেই আছে ধুইতেই আছে। তারপরে আমি আপনাদেরকে একটু বেশি করে দেখাচ্ছি যে দেখেন লাউটা মানে এত নরম ছিল কর মতো না। তো যাই হোক, আর এদিক দিয়ে আমিও চলে আসলাম ডাইনিংটা একটু পরিষ্কার করার জন্য। এটাও কিন্তু ড্রয়িং ডাইনিং একসাথেই, তা আমি একটু মুইসা নিচ্ছিলাম। একটা কাপড় ভিজিয়ে নিয়েছি যেতে গ্লাসটা অনেক ধুলা ময়লা পড়েছে তার জন্য। আর আমি কিন্তু এটা রিমুভার আছে তো গ্লাস মোছার, তো হাতের কাছে পাচ্ছিলাম না, তো ভাবলাম যে ছোট্ট একটা মানে বালতি ছিল সেটার ভিতরে একটু পানি নিয়ে তারপর উপরে গ্লাসটা একটা সাদা কাপড় দিয়ে মুছে নিচ্ছিলাম। দেখেন আস্তে আস্তে সব কিছুই গুছিয়ে নেব। গুছগাছ থাকলে কিন্তু সবারই ভালো লাগে, এটা তো সবাই জানেন। আর আপনাদের কাছেও একটা কথা বলবো, দেখেন সব কিছু গুছিয়ে রাখেন, মন মানসিকতা সব কিছু ভালো হয়ে যাবে। আর এখানে রেখেছি আমার এই যে চা পাতার ঝুড়ি আর চামিচের ঝুড়ি এখানে রেখেছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। ছোট্ট ব্লগটা দেখে।